ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
সুপ্রভাত, দেখছেন ABP Ananda, আপনাদের সঙ্গে আমি সুকর্ণা। চোখ রাখবো বিস্তারিত খবরে। দর্শক শূন্য থাকবে মণ্ডপ। রাজ্যের সব পুজো মণ্ডপই এবার No Entry Zone. ভিড়ে Corona সংক্রমণ বৃদ্ধির আশঙ্কায় ঐতিহাসিক রায় দিল Calcutta High Court. ভেতরে ঢুকতে পারবেন সর্বোচ্চ 25 জন কর্মকর্তা।
ফের Corona সংক্রমণের রেকর্ড রাজ্যে, একদিন আক্রান্তের সংখ্যা 4000-এর আরও কাছাকাছি। সোমবার রাজ্য স্বাস্থ্য দপ্তরের বুলেটিন অনুযায়ী গত 24 ঘন্টায় বাংলায় রেকর্ড আক্রান্ত হয়েছেন 3992 জন। এর আগে দুপুরে পুজো নিয়ে ঐতিহাসিক নির্দেশ দেয় Calcutta High Court. হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানালো, দর্শক শূন্য থাকবে রাজ্যের সব পুজো মণ্ডপ। প্রতিটি পুজো মণ্ডপ No Entry Zone হিসেবে গণ্য হবে। পুজোর এলাকা ব্যারিকেড দিয়ে ঘিরে নো এন্ট্রি বোর্ড লাগাতে হবে। পুজোর অনুমতি সংক্রান্ত মামলার শুনানিতে ঐতিহাসিক রায় দিল Calcutta High Court. সোমবার বিচারপতি সঞ্জীব বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ জানায়, রাজ্যের প্রতিটি পুজো মণ্ডপ দর্শক শূন্য থাকবে। অর্থাৎ এবার রাজ্য জুড়ে কোনো দুর্গাপুজো মণ্ডপে ঠাকুর দেখতে কোনো দর্শক ঢুকতে পারবে না। বাঙালির শ্রেষ্ঠ উৎসব নিয়ে নজিরবিহীন ঐতিহাসিক রায় হাইকোর্ট আরও বলেছে, প্রতিটি পুজো মণ্ডপই গণ্য হবে No Entry Zone হিসেবে। সব পুজো প্যান্ডেল ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলার নির্দেশ দিয়েছে আদালত। বিচারপতিরা জানিয়েছেন, ছোট পুজোর প্যান্ডেলের শেষ সীমা থেকে 5 মিটার এবং বড় পুজোর ক্ষেত্রে 10 মিটার বাইরে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলতে হবে। ঘেরা এলাকাটি হবে No Entry Zone. অর্থাৎ ছোট মণ্ডপ হলে তার 5 মিটারের মধ্যে এবং বড় মণ্ডপ হলে তার 10 মিটারের মধ্যে কোনো দর্শনার্থী প্রবেশ করতে পারবে না।
প্যান্ডেলের ভেতরে 10 মিটার পর্যন্ত কেউ যাতায়াত করতে পারবে না। প্যান্ডেলের মধ্যে মাত্র 15 থেকে 20 জন ম্যাক্সিমাম, তাদের নাম টাঙিয়ে দিতে হবে পুলিশের কাছে, তারাই থাকবে, আর কোনো বাইরের লোক ঢুকতে পারবে না। পুলিশকে এটা নির্দিষ্টভাবে কার্যকরী করতে হবে ভিড় এড়াবার জন্য। ছোট প্যান্ডেল যদি হয় তবে সেটা তাদের 5 মিটার, প্যান্ডেলের শেষ প্রান্ত থেকে আরো 5 মিটার চারপাশ জুড়ে, অর্থাৎ যে বড় বলয়টা তৈরি করা হবে তার মধ্যে কেউ ঢুকতে পারবে না ছোট প্যান্ডেলের ক্ষেত্রে। বড় প্যান্ডেলের ক্ষেত্রে 10 মিটার, তো সেই 10 মিটারটা মাপা হবে প্যান্ডেলের যে শেষ প্রান্ত থেকে, অর্থাৎ যেটাকে এমনকি তারা বিজ্ঞাপনের জন্য গেট যে করেছেন সেই গেটেরও সেই 5 কি 10 সেই দূরত্ব মেনটেন করে করতে হবে, যাতে কোনো লোক জড়ো না হতে পারে। এটা ক্লাবের কর্তৃপক্ষের দায়িত্ব, সরকারের পুলিশের দায়িত্ব। তা না হলে প্যান্ডেমিক ছড়াবে এবং রোগ ছড়াবে। এটা সরকারের দায়িত্ব ছিল। আমাদের দাবি ছিল পুরোপুরি এলাকাটাকে কন্টেনমেন্ট জোন করে দাও, কোর্ট সেই কন্টেনমেন্ট জোনের বদলে নো এন্ট্রি এই শব্দটা ব্যবহার করেছে।
মণ্ডপের মধ্যে কারা প্রবেশ করতে পারবেন রায় সেটাও নির্দিষ্ট করে দিয়েছে আদালত। বিচারপতিরা রায় বলেছেন, পুজো উদ্যোক্তাদের 15 থেকে সর্বাধিক 25 জনের তালিকা তৈরি করতে হবে। একমাত্র তারাই মণ্ডপের ভেতরে প্রবেশ করতে পারবেন। মণ্ডপের বাইরে সেই তালিকা টাঙিয়ে রাখতে হবে। কোনোভাবেই নামের তালিকা পরিবর্তন করা যাবে না। সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP Ananda.